আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু কারচুপি করা হিজাব কালেকশন দেখাবো। খুব সুন্দর ডিজাইনে কারচুপি হিজাব কালেকশনগুলো পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। নতুন ডিজাইনের প্রতিটা কালেকশন, প্রতিটা হিজাব মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা হিজাবের ভেতরে সম্পূর্ণ কারচুপি কাজ করা, ছবি ভিডিও সব কিছু দেওয়া আছে এবং এগুলো সাইজে যেরকম বড়, দেখতে খুবই সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা হিজাবগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। আমাদের প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইন অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন অ্যাভেলেবেল হয়েছে মাশাআল্লাহ। খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর ডিজাইনের হিজাবগুলো ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা পাঁচটা যার যে কয়টা ইচ্ছা নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল কারচুপি কাজ করা হিজাবগুলো দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর। এগুলো সম্পূর্ণ ভেতরে গর্জিয়াস করে কাজ করা, সব কালার অ্যাভেলেবেল আছে। ছবি ভিডিও সব কিছু দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার জন্য, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা, কাটছবি কাজ করে। এগুলো কিন্তু সাইজে অনেক বড় মাশাআল্লাহ, পরলে অনেক গর্জিয়াস লাগবে। শাড়ি, লেহেঙ্গা, গাউন যে কোনো কিছুর সাথে পরতে পারেন। যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। শুধু হিজাব না, আমাদের কিন্তু পার্টি নিকাব আছে, পার্টি ইনার ক্যাপ আছে, তারপরে পার্টি নিকাব, ইনার ক্যাপ, হিজাব পিন সব কিছুই আমরা সেল করি। আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। পছন্দ নিকাবগুলো মাত্র একশো নিরানব্বই টাকা করে এত গর্জিয়াস গর্জিয়াস সুন্দর সুন্দর নিকাবগুলো পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। অনেক সুন্দর নিকাব কালেকশন আছে। এছাড়া আমাদের স্টোনের কাজ করা অনেক সুন্দর সুন্দর পার্টি হিজাব এসেছে। পার্টি হিজাবগুলো কিন্তু অনেক সুন্দর, সাইজে অনেক বড় এবং এগুলো কিন্তু সব কালার অ্যাভেলেবেল আছে। ছবি ভিডিও দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হয়েছে। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে।
যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা যেটা ভাল লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। শুধু হিজাব না, পার্টি ব্যাগ, বোরকা, হিজাব সব কিছুই আমরা সেল করে থাকি। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই আমরা হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা এগুলো একশো নিরানব্বই টাকার হিজাব, একশো নিরানব্বই টাকায় গ্লিটারি এবং সিকোয়েন্সের কাজ করা, জরি সুতার কাজ করা অনেক অনেক হিজাব কালেকশন আছে। মাশাআল্লাহ, অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর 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 গর্জিয়াস গর্জিয়াস হিজাবগুলো পাবেন একশো নিরানব্বই টাকা করে। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কটা ইচ্ছে নিয়ে নেবেন। নতুন নতুন অনেক হিজাবের কালেকশন আসছে। প্রতিটা হিজাবের কালেকশন, প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আপনাদের জন্য দিচ্ছি একশো নিরানব্বই টাকায়। ছবি, ভিডিও সব কিছু দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দিয়েছি। ডেলিভারি দিচ্ছি পুরো বাংলাদেশে, আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। হিজাবগুলো নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। একশো নিরানব্বই টাকা করে মাত্র হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমাদের একশোটার বেশি ডিজাইন আসছে হিজাবের। সবগুলো হিজাবের ছবি, ভিডিও দিয়ে দিব। শুধু হিজাব না, হিজাবের সাথে হিজাব পিন, ইনার ক্যাপ, নিকাব সব কিছু পাবেন। আপনারা সব কিছু আমাদের কাছ থেকে অনলাইনে নিতে পারবেন। নিকাব কালেকশন, হিজাবের পিন কালেকশন, তারপর ইনার ক্যাপ, এগুলো সব কিছু আপনারা ম্যাচিং করে করে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন, তাহলে সব কালেকশনের ভিডিও সবার আগে আপনারা পেয়ে যাবেন। পছন্দ মতো জিনিসগুলো সব কিছু আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা হয়ে থাকে, চায়না হিজাব। এগুলো কিন্তু অনেক সুন্দর এবং সফট, সাইজে অনেক বড়, পরে খুবই আরাম পাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি ছবি এবং ভিডিওর মাধ্যমে। অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে মাশাআল্লাহ। এগুলো কোয়ালিটি যেমন ভালো, যখন ডেলিভারি বয় যাবে তখন তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন ধরে যেগুলো কতটা নরম এবং কতটা আরামদায়ক।
খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে, পছন্দ মতো কালার কালেকশন ডিজাইন সব কিছু পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস অফার প্রাইসে। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকায় হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আনা হচ্ছে, চায়না থেকে ইম্পোর্ট করে অনেক সুন্দর সুন্দর হিজাবের কালেকশন আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। প্রতিটা হিজাব হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। যার যে কয় পিস ইচ্ছা এক পিস চাইলে এক পিসও নিতে পারেন, যার যে কয় পিস ইচ্ছা নিতে পারেন। এছাড়া ব্রাইডাল ওড়না, পার্টি ওড়না, গাউন ওড়না এগুলো কিন্তু আমরা নিয়ে আসছি। এগুলো কিন্তু কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ভিতরে সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা। এই পার্টি গর্জিয়াস গর্জিয়াস ওড়নাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, ড্রেসের সাথে, বোরকার সাথে, তারপরে গাউনের সাথে, যে কোনো কিছুর সাথে এগুলো পরতে পারেন। এগুলো কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর, ভেতরে সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা এবং অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। পছন্দ মতো কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনাদের পছন্দের জিনিসগুলো নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দেবেন। নতুন নতুন কালেকশন ডিজাইন সব কিছু আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইস অফার প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইস হোলসেল প্রাইসে। এই হিজাবগুলো সম্পূর্ণ কারচুপি কাজ করা, এগুলো সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। ভেতরে সম্পূর্ণ গর্জিয়াস করে কারচুপির কাজ করা আছে। যার যে কালার লাগবে অর্ডার করে ফেলবেন এবং খুলে খুলেও দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। পছন্দ মতো কালার কালেকশন ডিজাইন সব কিছু পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। কালারগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু নিয়ে আসা হচ্ছে আপনাদের জন্য। পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু ব্রাইডাল হিজাব, এগুলো অনেক অনেক গর্জিয়াস করে কাজ করা, কারচুপি কাজ করা, কারচুপি কাজ করা এই ব্রাইডাল হিজাবগুলো কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি।
সব কালার অ্যাভেলেবেল হয়েছে। আপনাদের পছন্দ মতো কালারগুলো, ছবি, ভিডিও সব কিছু দেওয়া আছে। আপনাদের যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ব্রাইডাল হিজাবগুলো প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি।
প্রতিটা হিজাবের কালেকশন অনেক সুন্দর, প্রতিটা হিজাব মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল।
ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন।
প্রতিটা হিজাবের ভিডিও ছবি দিয়ে দিয়েছি।
নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
আপনাদের যেটা ভালো লাগে, যার যে কয়টা ইচ্ছা নিয়ে নেবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, পুরো বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দেওয়া হচ্ছে।
অনেক সুন্দর সুন্দর স্টোনে কাজ করা হিজাবও আসছে। স্টোনের কাজ করা হিজাবগুলো কিন্তু অনেক কালার অ্যাভেলেবেল হয়েছে।
আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন আপনারা হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন।
পছন্দ মতো কালারগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন, যেটা যেটা লাগবে সব কালার অ্যাভেলেবেল আছে।
অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে।
ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে।
প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি।
ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে।
ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন।
নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে।
নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই পেয়ে
নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়েই দিবেন, ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইস আপনাদের জন্য আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইস লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো। এগুলোও কিন্তু পার্টি হিজাব, এগুলো ভেতরে সম্পূর্ণ স্টোনের কাজ করা, গর্জিয়াস করে স্টোনের কাজ করা আছে। এগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা হয়ে থাকে। এগুলো সাইজে অনেক বড়, অনেক কোয়ালিটিফুল মাশাআল্লাহ। হাতে পেলে বুঝতে পারবেন কতটা গর্জিয়াস, কতটা সুন্দর। কালারগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে। যে যে কালার ভাল লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা স্ক্রিনশট দিয়ে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন।